ডিম ভেঙে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। আমি এটা এখন তুলে রেখে দেব।
পিঠাগুলো কিভাবে ফুলে উঠেছে।
আরও একটা ডিম নিয়ে নিচ্ছি, তিনটা ডিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সুজির রসবড়ি করব, সুজির রসবড়া করব। আপনারা সাথেই থাকুন। আমি দুধ জাল দিচ্ছি। দুধ আগেই আমি গরম গাঢ় করে রেখেছি, এখন আবার আরও গরম করে নিচ্ছি। এখন একটু এলাচি দিয়ে দিচ্ছি। আমি এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি চিনি খুব কম খাবো তো, সেজন্য কনডেন্স মিল্কটা দিয়েই আমি এটার ইয়ে করব। আর গুঁড়া দুধ দিয়ে দেব। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর 2 লিটার দুধকে 1 লিটার করে রেখেছি, গাঢ় করে আগেই অফ ক্যামেরায় জাল করে রেখেছিলাম। লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা হতে থাকুক। আমি এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি। তারপরে লবণ নিচ্ছি স্বাদ অনুযায়ী, সুজি নিচ্ছি হাফ বাটি সুজি নিচ্ছি। বাটির 1/4 কাপ আমি ময়দা নিয়েছি, 3 চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ফেটে নেব। আরও একটা ডিম নিয়ে নিচ্ছি, 3টা ডিম দিয়ে দিলাম।
সুন্দর করে ফেটে নিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। তারপরে আমি পিঠাগুলো ভেজে নেবে তেলে। হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি, একদম খাঁটি গাওয়া ঘি। আমি বাসায় তুলিয়েছি, ঘিটা বাসায় তৈরি করেছি। আমি আর একদিন আপনাদের ঘি বানানোটা দেখাবো, যদি বেঁচে থাকি তখন। এই যে এটার ভিতরে আমি চিনি দেব না, যখন শিরায় দেব তখন চিনিটা ঢুকে যাবে পিঠার ভিতরে। এই এরকম যেন হয়, ঠিক জাস্ট এইভাবে হলে আপনারা চামচ দিয়ে ছোট ছোট করে পিঠা বানিয়ে ফেলবেন। আমি সাথেই থাকুন, দেখবেন। দুধ শিরার জন্য রেডি হয়ে গেছে। এটা আমি কনডেন্স মিল্কের মিষ্টিটাই আমার হয়েছে খাওয়ার জন্য, আমি যেটা খাই যেভাবে, আর আপনারা কম বেশি করে আপনারা দিয়ে নেবেন। মিষ্টিটা যেভাবে খান দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি এটা এখন তুলে রেখে দেব, পিঠাগুলো ভেজে নেব। তারপরেও হালকা একটু দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিচ্ছি অল্প একটু, একটু কম হয়েছে এজন্য আমি একটু চিনি দিয়েই ফেললাম। হয়ে গেল, এখন উঠাই ফেলছি দুধ। পিঠা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। হালকা আঁচে দিতে হবে। আমি ব্যাটারটা নিয়ে নিলাম, হালকা আঁচে দিতে হবে, আস্তে আস্তে এটা হবে।
পিঠাগুলো কিভাবে ফুলে উঠেছে। বৃষ্টি হয়েছে, ছাদে চলে গিয়েছিলাম, হাঁপিয়ে গিয়েছি। পিঠাগুলো হয়ে গেল, এখন আমি দুধের ভিতরে দিয়ে দিয়েছি। এগুলা শিরায় ভিজবে। এই যে আমি ঘি দিয়ে দিচ্ছি।
আমি ঢেকে রাখছি।